আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সবাই শুধু জিজ্ঞেস করছে ১৩ই নভেম্বর আওয়ামী লীগ ঢাকার মধ্যে কি করতে চলেছে, কিন্তু আমার প্রশ্ন সেখানে না। আমার কথা হচ্ছে ১৩ই নভেম্বর ডক্টর ইউনূস সরকার ঢাকায় কি করতে চলেছে। ডক্টর ইউনূসের পুলিশ বাহিনী অলরেডি আওয়ামী লীগ যদি রাজপথে নামে গণহত্যা করার নির্দেশ উপর থেকে পেয়ে গিয়েছে। যারা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য রাজপথে থাকবে ঢাকার, তারা কারা? তারা কিন্তু শুধু পুলিশ না, তাদের মধ্যে থাকবে উপদেষ্টা আসিফ মাহমুদের তৈরি করা নিজস্ব বাহিনী। আওয়ামী লীগ যদি সেদিন খুবই জনসমাগম দেখায় বা ঢাকার মধ্যে উত্তেজনা তৈরি করার চেষ্টা করে, এই ডক্টর ইউনূসের পুলিশ বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে গুলি করার জন্য এবং উপদেষ্টা আসিফ মাহমুদের যে নিজস্ব রক্ষী বাহিনী আছে তাদেরকে দিয়েও আক্রমণ করা হবে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর। এই ভয়াবহ পরিকল্পনা যারা করতে যাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, পুলিশ ভাইরা মনে রাখবেন, ৫ই আগস্ট আপনাদের পুলিশ ভাইদেরকে কিভাবে মেটিকুলাস ডিজাইন করে গণহত্যা চালিয়েছিল। এখন যে সকল এসআই, এএসআই, ওসি উপরের পুলিশ কর্মকর্তাদের নির্দেশ পালনের জন্য আওয়ামী লীগের সাধারণ কর্মীদের উপর যদি ১৩ই নভেম্বর গুলি চালান, এগুলার হিসাব আপনাদের দিতে হবে। আপনারা কেউ নিস্তার পাবেন না, কারণ ৫ই আগস্ট এবং তার আগে আওয়ামী লীগের কর্মীরা আপনাদের সহযোদ্ধাদের হত্যা করে নাই। যাদের এখন নির্দেশ মানতেছেন বা মানবেন, ১৩ই নভেম্বর এতদিন মেনে যাচ্ছেন, সেই সকল উপরস্থ কর্মকর্তারাই ৫ই আগস্টের আগে আপনাদের সকল তথ্য এবং ৫ই আগস্টের পরবর্তী সময় যে সকল পুলিশ হত্যা হয়েছে সে সকল ওসির তথ্য, এসআই তথ্য তারাই দিয়েছে এই বিএনপি এবং জামাতের সাথে আতাত করে। কারণ কোন জায়গা খালি হলে তারা বসতে পারবে, কাকে মারলে আওয়ামী লীগ দুর্বল হবে, সকল কিছুই এই উপরস্থ কর্মকর্তারাই তথ্য দিয়ে আপনাদের পুলিশ কর্মকর্তাদের হত্যা করিয়েছে। এখন আপনারা আবার তাদের নির্দেশ পালনের জন্য যদি আওয়ামী লীগের কর্মীদের উপর একটা গুলি চালান, আবারও সেম জিনিস আপনাদের সাথে হবে। আপনারা বেঁচে থাকবেন না আওয়ামী লীগের যখন ভালো পরিস্থিতি হবে, হয়তোবা আইনের কাঠগড়ায়ও আসতে পারেন যদি বেঁচে থাকেনও, আপনাদের ফ্যামিলির উপর এফেক্ট আসবে। কেন আপনারা বিপদে পড়বেন বারবার, সেই জিনিসটা মাথায় রাখবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশের বুকে করবে, কারো বাপের সাধ্য নাই সেটা আটকানোর। কারণ আওয়ামী লীগের কার্যক্রম ১৫ মাস ধরে বাংলাদেশে নিষিদ্ধ রাখা হয়েছে। যে দলটা বাংলাদেশের জন্ম দিয়েছে, যে দলটা বাংলাদেশ সৃষ্টির পিছনে, স্বাধীনতা অর্জনের পিছনে সবচেয়ে বিরাট ভূমিকা পালন করেছে, সে দল কেন 15 মাস 14 মাস ধরে বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না? আমি ধরে নিলাম আওয়ামী লীগ ফেসিস্ট আচরণ করেছে। যদি ফেসিস্ট আচরণই করে থাকে তাহলে আগামীতে একটা নির্বাচন যে আসতেছে সেই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ করে দেন। জনগণই ডিসিশন নিবে যারা ফেসিস্ট ছিল এদেরকে আমরা ভোট দিব না, শুয়ে যাবে এরা অটোমেটিক্যালি। আপনারা নির্ধারণ করার কে? আপনাদের একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাহলে আপনারা নির্ধারণ করার কে আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ আর রাজনীতি করার অধিকার নাই। জনগণই বুঝিয়ে দিবে ভোট না দিয়ে আওয়ামী লীগকে যে আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, আমরা তাদেরকে সে কারণে ভোট দিইনি। আজ যদি সে নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে আবার ক্ষমতায় আসার দরে এগিয়ে আনে, তাহলে আপনারা কে ফেসিস্ট বলার? জনগণ যদি ফেসিস্টকে ভালোবাসে তাহলে ফেসিস্টই বাংলাদেশে দরকার বাংলাদেশ শাসন করার জন্য, তাই নয় কি? জনগণ তো এখন দেখেছে শেখ হাসিনা সরকারের 16 বছরের শাসন আমলের পতন হওয়ার পর এই 15 মাসে আপনার শাসন, আপনি তো ফেসিস্ট না, আপনি তো ফেসিস্টের জনক। আপনার এই ফেসিস্টগিরির শাসক এবং আপনার ফেসিস্ট শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষ দেখেছে এবং বিএনপি ক্ষমতায় না আসার আগে বাংলাদেশে কি করেছে এবং জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার আগে বাংলাদেশে কি করছে সকল কিছু জনগণ অবগত আছে। তাই কারা ফেসিস্ট, কারা বাংলাদেশ চালাতে সবচেয়ে সক্ষম রাজনৈতিক দল জনগণের কাছে এখন ক্লিয়ার হয়ে গিয়েছে। এটা আমরা ক্লিয়ার করার বলার কিছু নেই। এখন হাতে ইন্টারনেট আছে, জনগণের মাথায় এখন আর কোনো ধরনের ব্রেনওয়াশ করে আপনারা জনগণকে বুঝাতে পারবেন না, কারণ জনগণের মাথায় হালকলো ঘিলু আছে। কারণ বাঙালি জাতে মাতাল তালে ঠিক, একবার ব্যবহার হয়, দ্বিতীয়বার আর বাংলাদেশের জনগণকে ব্রেনওয়াশ করে ব্যবহার করাতে পারবেন না। তাই 13 নভেম্বর বাংলাদেশের জনগণের স্বার্থে ঢাকার মধ্যে যা হবে ভালো কিছু হবে, কি হবে সেটা আমি জানি না, সেটা আওয়ামী লীগের নীতি নির্ধারক যারা আছে এবং আওয়ামী লীগের কর্মী যারা আছে তারাই ভালো জানে তারা লকডাউন ঢাকার মধ্যে কিভাবে পালন করবে। কিন্তু পুলিশ ভাইদের উচিত হবে, সেনাবাহিনী ভাইদের উচিত হবে, দেশের নাগরিক হিসেবে আওয়ামী লীগ তাদের লকডাউন পালনের অধিকার আছে। এই সরকার গায়ের জোরে নিজেদের শক্তি আছে সে কারণে একটা নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, যেটার কোনো ভ্যালু নেই। আপনি অপরাধী হওয়ার আগে, আপনার বিচার হওয়ার আগে যদি আপনাকে আমি অপরাধী বানিয়ে দিই তাহলে তো সেটা কোনো সঠিক বিচার না, সেটা মানবো কেন? তাই নয় কি বাংলাদেশের 8 থেকে 10 কোটি মানুষের যে দলের উপর সমর্থন আছে সেই দলের কার্যক্রম বাংলাদেশে বন্ধ থাকবে কি করে? আমি ধরেই নিলাম আওয়ামী লীগের মধ্যে অনেক গুন্ডা আছে, অনেক হত্যাকারী আছে, অনেক টাকা পাচারকারী আছে, আপনারা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে সাজা দেন। এরকম অপরাধীর সংখ্যা হয়তো 4 থেকে 5 লাখ আমি ধরে নিলাম সারা বাংলাদেশে, বা সারা বাংলাদেশে শুধু 4 থেকে 5 লাখ আওয়ামী লীগ করে না, কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থন করে। তো তারা কি দোষ করেছে? তারা রাজনীতি কেন করতে পারবে না? তারা আওয়ামী লীগের কথা বলার কেন তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে? তারা রাজপথে নামলে তারা কোনো বিক্ষোভ মিছিল কেন করতে পারবে না? তাদেরকে ধাওয়া দেওয়া কেন হবে? এবং তাদেরকে ধরিয়ে দিলে 5,000 টাকা পুরস্কার কেন ঘোষণা দেওয়া হবে? এটা না গণতান্ত্রিক দেশ? আপনারা না বাংলাদেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবেন? তাহলে এই সকল কিছু কেন করা হয়েছে বা কেন কিছু করা হবে আগামীতে? এগুলা হঠকারীমূলক সিদ্ধান্ত, সকল সিদ্ধান্ত বুমেরাং হয়ে যাবে। আর আওয়ামী লীগের সব থেকে বড় বিজয় হচ্ছে আওয়ামী লীগ এখনো 13 নভেম্বর রাজপথে নামার আগে এই সরকার এক সপ্তাহ আগে থেকে ভয়ে শেষ, সকল রাজনৈতিক দল ভয়ে শেষ। বিভিন্ন প্রোগ্রামে গেলে আওয়ামী লীগকে নিয়ে বক্তব্য দিচ্ছে, পুলিশে বক্তব্য দিচ্ছে, প্রধান উপদেষ্টা বক্তব্য দিচ্ছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব বক্তব্য দিচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, বনের বাঘে খায় না, মনের বাঘে খেয়ে ফেলে। যখন আপনাকে মনের বাঘে খেয়ে ফেলবে তখন আপনি মোরালিভাবে পরাজিত হয়ে গিয়েছেন। তাই আওয়ামী লীগ ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি পালনের আগে আপনারা পরাজিত হয়ে গিয়েছেন। আর যারা মনের বাঘে খেয়ে ফেলে, মোরালিভাবে যারা পরাজিত হয়ে যায়, তারা কখনো, যারা রাজপথের শক্তি তাদেরকে হারাতে পারে না। আর আওয়ামী লীগ হচ্ছে রাজপথের শক্তি। আওয়ামী লীগ নামার আগে আপনারা যখন ভয় পেয়ে গিয়েছেন, আপনারা হেরে গিয়েছেন, ১৩ নভেম্বর আওয়ামী লীগ যদি লকডাউন কর্মসূচি পালন করে আপনারা কিছুই করতে পারবেন না। এটাই রিয়েলিটি। কথা বুঝেন নাই? রাজনীতি এটাকেই বলে। আপনাদেরকে নামার আগে কুপোকাত করে দিয়েছে, আপনারা ভয়ে শেষ। কারণ আপনাদের ভয়ে একটা কাজ করে, কারণ ৫ আগস্টের পরবর্তী সময় আপনারা যা কিছু করেছেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে আমাদের কি হবে, আমাদের কি হবে, এই আমাদের কি হবে চিন্তাটাই আপনাদেরকে সবচেয়ে বড় ফেসিস্ট করে তুলেছে। বাংলাদেশের ইতিহাসে আপনারাই সবচেয়ে বড় ফেসিস্ট হয়ে গিয়েছেন। এই ডক্টর ইউনূসের গঙ্গের আশেপাশে যে সকল রাজনৈতিক দল আছে সকল সিন্ডিকেট এখন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ফেসিস্ট। কারণ আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে এটা চিন্তা করে। আওয়ামী লীগকে ফিরে আসতে দেওয়া যাবে না, যা কিছু করা দরকার সেজন্য আমরা করব, যত দমন নিপীড়ন করা দরকার আমরা তা করব। এটাই মানুষকে ইতিহাসের সবচেয়ে বড় ফেসিস্ট করার জন্য বড় ভূমিকা পালন করে। সেটাই কিন্তু বাংলাদেশে হয়ে গিয়েছে। আর বাংলাদেশের জনগণও ক্লিয়ার হয়ে গিয়েছে, শেখ হাসিনাকে ফেসিস্ট মেসিস্ট এগুলো ফাও বলা হতো, এগুলো কোনো ফেসিস্ট মেসিস্ট না, বরং বাংলাদেশের সবচেয়ে বড় ফেসিস্ট ডক্টর ইউনূস, এ বিএনপি, এ জামাত, তারাই। তারা যদি সরকারে আসে তারাই ফেসিস্ট হবে, আরো বড় ফেসিস্ট হবে ডক্টর ইউনূস থেকে। তারা আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে যেভাবে দমন নিপীড়ন করছে, সাধারণ জনগণের কাছ থেকে যেভাবে চাঁদাবাজি লুটপাট করছে, নিজেরা নিজেরা মারামারি করে যেভাবে খুন হচ্ছে, তাদেরকে যদি আমরা ভোট দিয়ে ক্ষমতায় আনি তারা বাংলাদেশ ধ্বংস করে দিবে। ইতিহাসের ডক্টর ইউনূস থেকে আরো বড় ফেসিস্ট বাংলাদেশ হবে। কথা বোঝেন নাই? এগুলো তো একটা ছোট করার জন্য বলা, শেখ হাসিনা ফেসিস্ট ছিল, শেখ হাসিনা এই ছিল। আরে ভাই, তোমরা তো এখন পরিস্থিতি ভালো, তোমরা তো এখন নির্বাচন দিবে ফেব্রুয়ারিতে, তাহলে তোমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করো, বাংলাদেশ সবচেয়ে গণতান্ত্রিক বড় দল নাকি বিএনপি, সকল কিছুই বলো, তাহলে আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে নির্বাচন আসতে দিলে সমস্যা কি? গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করো না, তোমরা নাকি বড় গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, আওয়ামী লীগ সে কারণে দিনের ভোট রাতে করেছে, তোমরা তো ফেসিস্ট না, তোমরা কেন করছো না? তার মানে এগুলা বলা হয়েছে জাস্ট রাজনীতিক কারণে। এখনো শেখ হাসিনাকে ফেসিস্ট বলা হয় রাজনৈতিক কারণে। সকলের মনে লুকায়িত আছে এই ফেসিস্টের মনোভাব। সকলেই চেয়ারে বসলে ফেসিস্ট হয়ে যায়, সকলেই চেয়ারে বসার আগেই ক্ষমতার লোভে ফেসিস্ট হয়ে যায়। কথা বুঝেন নাই? এই ফেসিস্ট শব্দটি ইতালির মুসোলিনি উচ্চারণ করেছিল 1915 সালে। এই মুসোলিনি অনেকের আইডল, বুঝেন নাই? পৃথিবীর ইতিহাসে বড় বড় যত কুখ্যাত রাষ্ট্রশাসক বলেন, বিখ্যাত রাষ্ট্রশাসক বলেন, সকলেই ফেসিস্ট ছিল। এখন বাংলাদেশের বিখ্যাত রাষ্ট্রশাসক ছিল শেখ হাসিনা, এবং বাংলাদেশের ইতিহাসে যতদিন বাংলাদেশ থাকবে ততদিনই শেখ হাসিনা সবচেয়ে সেরা শাসক হিসেবে থাকবে। ওকে ফেসিস্ট বলেন আর কুখ্যাত বলেন আর বিখ্যাত বলেন, শেখ হাসিনাই অনলি ওয়ান। তাই বিএনপি, জামাত, ডক্টর ইউনূস যতই চেষ্টা করুক আওয়ামী লীগকে একেবারে দমিয়ে রাখতে, নির্বাচনের বাইরে রাখতে, পাতার নির্বাচনে বিএনপি ক্ষমতায় চলে আসতে, বা ডক্টর ইউনূস টেকনিক্যালি ভাবে নির্বাচন না দিয়ে নিজে ক্ষমতায় থাকতে, যতই কিছু করুক না কেন আওয়ামী লীগ সময় মতো আওয়ামী লীগ আবার ফিরে আসবে এবং রাজপথও দখল করবে, ঠিক আবার ক্ষমতায় আসবে। সেটা হয়তোবা এই ১৩ নভেম্বর বা এর পরের বছর ১৩ নভেম্বর বা সামনের বছর বা ডিসেম্বরে, যে কোনো সময় হতে পারে। এটাই রিয়েলিটি, মানেন আর না মানেন। আর যারা আমার কথাগুলো এখন অনেক হাস্যকর মনে হচ্ছে, তারা এখনো মায়ের ভোগে আছেন। এই কথাগুলো সত্যিকার একদিন প্রতিফলিত হবে, হয়তো কিছু সময় পরে। তখন হয়তো বলবেন যে আমার একটা ছোট ভাই বলেন, আমার একটা বন্ধু বলেন, আমার একটা বড় ভাই বলেন, সেই ইউটিউবে এসে এরকম বক বক করতো, আমরা অনেক সময় হাসতাম, কথাগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি, কিন্তু আজকে ঘটনাটা সত্যি সত্যি প্রতিফলিত হয়েছে। এটাই ঘটবে আগামীতে, এটা কেউ পরিবর্তন করার ক্ষমতা রাখে না, এটা আল্লাহ প্রদত্তভাবে হবে। কারণ যে পরিমাণ দমন নিপীড়ন হয়েছে ৫ আগস্ট পরবর্তী সময় ১৫ মাসে, আল্লাহর তরফ থেকে আওয়ামী লীগকে অটোমেটিক্যালি আবার শক্তিশালী রূপে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে দিবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতা আসবে। এটা 100%, কেউ ঠেকাতে পারবে না। নিয়তি কেউ পরিবর্তন করার ক্ষমতা রাখে না। ধন্যবাদ সকলকে। কারো যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।